বর্ণনাকারী একজন আলেম, উনি বর্ণনা করতেছেন শুরুটা এভাবে যে আমি আমি একদিন জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদের জন্য রওনা হয়ে গেলাম। আগের জমানায় এত ঘন ঘন মসজিদ ছিল না, জামে মসজিদ ছিল না, দূর দূরান্তে চলতে হইতো জুমার নামাজ আদায় করার জন্য। ওই আলেম বলতেছে, আমি জুমার নামাজ আদায় করার জন্য পায়ে হেঁটে রওনা দিলাম, চলতেছি চলতেছি, রাত্র হয়ে গেল, রাস্তা আর অনেকটা বাকি রয়ে গেল। আমি ভাবলাম পাশে একটা গোরস্থান আছে, সেই গোরস্থানের মধ্যে আমি রাত্রটা কাটাই। এবার আল্লাহ ওই আলিম গোরস্থানে ঢুকলো, ঢোকার পরে জায়গা দেখে দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পরে একটা কবরের সাথে ঠেলান দিয়ে ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে মানুষ তাদের কবর থেকে উঠে হালকা আকারে গোলাকার হয়ে সবাই বসে গেল। কিছুক্ষণ পরে ফেরেশতা তাদের জন্য একটা ট্রে দিয়ে, বড় একটা ট্রে দিয়ে বিশাল হাদিয়া তোহফা নিয়ে আসলো, আর এক একটা প্যাকেট এক একজনকে দেয়। সেই মানুষটা তার হালকা থেকে উঠে তার কবরের মধ্যে চলে যায়। কিন্তু ওই আলেম বলেন, একটা যুবককে আমি দেখলাম, যে যুবকের পোশাকগুলো ছিল নিম্নমানের, ময়লাযুক্ত, সুন্দর নয়। তখন আমি যখন দেখলাম, দেখতেছি সব মানুষ তাদের হাদিয়া তোহফা এক একটা প্যাকেট নিয়ে চলে গেল কবরের মধ্যে, কিন্তু ওই যুবক, সেই যুবকটা কালো মলিন চেহারাটা নিয়ে কোনো কিছু নেওয়া ছাড়াই তার কবরের মধ্যে চলে যাচ্ছে। আমি দেখে ডাক দিলাম, ও যুবক, সমস্ত মানুষরা তোমার সাথী সঙ্গী যারা আছে সবাই তো একটা করে প্যাকেট নিয়ে গেল, তুমি কেন খালি হাতে ফিরে যাচ্ছ? ওই যুবক বলতেছে, ও রে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে আমার জন্য হাদিয়া তোহফা, নামাজ পড়ে আমার জন্য সওয়াব রিসানি করবে, রোজা রেখে আমার জন্য সওয়াব রিসানি করবে, কোরআন তেলাওয়াত করে আমার জন্য সওয়াব বখশিশ করবে, দান সাদাকা করে আমার জন্য সওয়াব বখশিশ করবে, এমন মানুষ বলতে কেউ নাই। তার কারণ হলো হজের সফরে আমি যখন ইন্তেকাল করলাম, আমার মা অন্য জায়গায় বিবাহ বসে গেল, আমার মা সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেল, আমাকে খবর না রাখার মতো দুনিয়ার জমিনে আমার কেউ নাই। আমার জন্য সওয়াব রিসানি করবে, সওয়াব বখশিশ করবে এমন মানুষ আমার দুনিয়ার জমিনে নাই। অথচ আমার সাথী সঙ্গী যারা আছে সবার জন্য তার ওয়ারিসরা, তার আত্মীয় স্বজনরা দান সদকার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে, নফল রোজার মাধ্যমে সওয়াব রেসানি করে, আর এই সওয়াবগুলো ফেরেশতারা তাদের কাছে পৌঁছে দেয়। আমার যেহেতু কেউ নাই, এই জন্য আমার সওয়াবের অংশ নাই। এবার ওই আলেম বলতেছে, ও যুবক, তোমার মা কোথায় থাকে, কোথায় থাকে তার ঠিকানাটা আমাকে বলে দাও। এবার ওই যুবক বলে দিল, আমার বর্তমান মা অমুক জায়গায়, তার স্বামীর নাম অমুক, তুমি সেখানে গেলে আমার মার খবর পেয়ে যাবে। আলেম ঘুম থেকে জাগ্রত হয়ে ওই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। গিয়ে ওই মহিলার সাথে কথা বলার জন্য অনুমতি চাইল, মহিলা অনুমতি দিল। এবার ভিতরে ঢুকলেন। ভিতরে ঢোকার পরে দেখে আশেপাশে আরো মানুষ, অনেক মানুষ। এবার ওই আলেম বলতেছে, আমি আপনার সাথে পার্সোনাল কিছু কিছু কথা বলতে চাই। তখন ওই মহিলা বলল, সমস্ত মানুষদেরকে পাঠিয়ে দিল। এবার বলল, আপনার সাথে আরো কাছাকাছি আসতে চাই। এবার পর্দার আড়াল থেকে এক পাশে ওই মহিলা আর এক পাশে ওই আলেম, দুইজন বসে বসে আলেম জিজ্ঞাসা করতেছে, ও মহিলা, তোমার কোনো সন্তান আছে কিনা? এবার বলতেছে, না, আমার তো কোনো সন্তান নাই। তখন ওই আলেম স্মরণ করিয়ে দিল, অমুক সংসারে তোমার কোনো সন্তান ছিল কিনা? বলে, হ্যাঁ, আমার তো একটা সন্তান দুনিয়ার জমিনে ছিল, আমার কোলটাই ছিল তার ঘর, আমার বুকটাই ছিল তার একমাত্র খাবারের উৎস, বড় আদর করে লালন পালন করেছি, কিন্তু সেই সন্তানটা তো আমাকে ছেড়ে চলে গেছে। এবার ওই আলেম মহিলাকে তার সমস্ত ঘটনা শোনাইলো। স্বপ্নের কথাগুলো শোনানোর পরে এবার ওই মহিলা বলল, ঠিক আছে, যাও, আমার সন্তানের জন্য এই এক হাজার দিরহাম তোমার হাতে দিয়ে দিলাম, এই এক হাজার দিরহাম তুমি আল্লাহর রাস্তায় খরচ করে দাও। এবার এরপর দিন আবার ওই আল্লাহর ওয়ালি এরপরের জুমায় আবার স্বপ্নে দেখতেছে যে ওই কবরস্থানে সমস্ত মানুষগুলো মুর্দারগুলো উঠে এসেছে, তাদের সাথে ওই যুবকটাও সুন্দর পোশাক নিয়ে ওই তার হাদিয়া সওয়াবটুকু নেওয়ার জন্য ওই ফেরেশতাদের কাছে চলে এসেছে।
আমাদের খবর নাই, আমরা চলতেছি তো চলতেছি, মা বাবার খবর নিব সেটার সুযোগ হয় না। দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কোরআন তেলাওয়াত করব সুযোগ হয় না, নফল নামাজ পড়বো দুই রাকাত চার রাকাত সেটারও সুযোগ হয় না, ফরজ পড়ছি তো কখন যে বের হব সেই তাড়া থাকে আমাদের। অথচ যেই মা বাবা তোমার জন্য এত কষ্ট করেছে, সেই মা বাবার জন্য কি এতটুকু করা যায় না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, বলেন আমিন।